কাটছে, বলাচ্ছি না? আমি আপনাদের বলি, তথ্য দিয়ে বলবো, এই বসিরহাটে আইএসএফ জিতছে আপনাদের ভোটে, প্রথম কথা। এবার তৃণমূলীরা ভয় পেয়ে কিছু সিপিএম এর লোককে ভাড়া করেছে তৃণমূলের বন্ধুরা। আমি অন ক্যামেরা বলছি, এই বসিরহাট লোকসভাতে কিছু সিপিএম এর লোককে ভাড়া করে তাদেরকে দিয়ে ওই সিপিএম এর বন্ধুরা বিজেপির যতটা না বিরোধিতা করছে, তৃণমূলের যতটা না বিরোধিতা করছে, তার থেকে বেশি বিরোধিতা কার করছে? আইএসএফ এর করছে। কারণ আইএসএফ এখান থেকে বার হচ্ছে। সময় শুধু আপনাদের বলবো, আপনারা যদি দায়িত্ব নিয়ে আজকের পরে বাড়ি গিয়ে অন্তত দশটা করে মানুষকে বোঝাতে পারেন, এই ভোটটা যত বেশি মার্জিন হতে পারে তত বেশি তৃণমূল, বিজেপি, সিপিএম এখানে মুখ থুবড়ে পড়বে। এখানে আমরা ভোটে জিতছি, কিন্তু আমাদের লক্ষ্য এখন কি? মার্জিনটা বাড়ানো। কত ভোটে আমরা জিতবো তার এখন হিসাব চলছে। কারণ সন্দেশখালি দেখিয়ে দিয়েছে, ইটেন্ডা দেখিয়ে দিয়েছে, হাবাসপুর হাবিসপুর দেখিয়ে দিয়েছে, আর এখানে কাটিয়াহাট ফুটবল মাঠও দেখিয়ে দিচ্ছে, এরা জয় নিশ্চিত। বিভিন্ন রাজনৈতিক দল তো প্রোগ্রাম করলো বসিরহাটে, আমি বড়াই করছি না, তারা বিরিয়ানির প্যাকেট টাকা দিয়ে অনেকজনকে নিয়ে এসে ভিড় করিয়েছে, আর আমরা কারোর জন্য পঞ্চাশ পয়সা দিইনি। এই হাজার হাজার মানুষ আজকে এখানে এসে ভিড় জমিয়ে প্রমাণ করে দিচ্ছে যে আগামী এক তারিখ আসছে, সকাল সকাল উঠবো, খাম চিহ্নে ভোট দেবো, আক্তার রহমান বিশ্বাসকে পার্লামেন্টে পাঠাবো। আমার সুখ দুঃখের কথা, আমার চাওয়া পাওয়ার কথা, আমার যেটা প্রয়োজন সেটা আক্তার রহমান বিশ্বাস তথা খাম চিহ্নকে দিয়ে সেটা আমি আদায় করে নেব। বলতে পারে সিপিএম এর বন্ধুরা, বলতে পারে তৃণমূলের বন্ধুরা, বিজেপি মিসগাইড করতে পারে, একা কি করবে আক্তার পার্লামেন্টে গিয়ে? শুধু এতটুকু বলে দেবেন হারা, পশ্চিম বাংলাতে দু হাজার এগারো সাল থেকে দু হাজার তেইশ সালের শেষ পর্যন্ত এমএলএ ল্যাডের টাকা কত ছিল? বলবে কেন ষাট লাখ টাকা? তো বাড়লো কবে? এখন বেড়ে কত হয়েছে? সত্তর লাখ টাকা। এই দশ লাখ টাকা এক একটা এমএলএ বছরে বেশি করে পাচ্ছে উন্নয়নের জন্য, ওইটা কার জন্য হলো রে? একবার জিজ্ঞাসা করবেন, ওরা উত্তর দেবেন। আপনাদের জানিয়ে রাখি, যদি করার মানসিকতা থাকে, বলার মানসিকতা থাকে, একদিকে এক হাজার থাকবে, একদিকে একটা থাকলেই যথেষ্ট। পশ্চিম বাংলার বিধানসভাতে একদিকে দুশো তিরানব্বই আর একদিকে সংযুক্ত মোর্চার আইএসএফের একাই একাই এমন কথা বলেছি, চোখে চোখ রেখে মমতা ব্যানার্জির দশ লক্ষ টাকা করে বাড়াতে বাধ্য হয়েছে। তাই আগামী দিনে পাঁচশো তেতাল্লিশের মধ্যে আমার একটাও যদি গিয়ে পৌঁছাতে পারে, আপনাদের দোয়া আশীর্বাদ ভোট নিয়ে পার্লামেন্টে গেলে আগামী দিনে পার্লামেন্ট থেকে যদি জনগণের যে কোনো বিল, যদি জনগণের বিপক্ষে কোনো বিল যায়, সেই বিলকে আটকানোর জন্য একাই যথেষ্ট কাফি হয়ে যাবে।
যদি মানসিকতা থাকে। এবার আপনারা ডিসাইড করুন ভোটটা কাকে দেবেন, কাকে দেবেন? বিজেপিকে? বিজেপি এখানে খুঁজে পাওয়া যাচ্ছে? বিজেপি এখানে খুঁজে পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে না। কারণ যেমন প্রার্থী দিয়েছে, আমি প্রার্থীর, আমার আগে মুসা বলছিল, শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমি প্রশ্ন করব না। কারণ জানেন, রেখা পাত্ররা যেখানে থাকে, নওশাদ সিদ্দিকীরা যেখানে থাকে, লক্ষ্মীকান্ত হাসদারা যেখানে থাকে, সুকৌশলে সেখানে অশিক্ষিত করে রেখেছে। আমি প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা নিয়ে কিছু বলবো না। ওই আমার একবার আমারও একটা দেয়াল লিখেছে, ফ্রন্ট বানানটা একটু ভুল লিখেছে। আমি দেখতে দেখতে মনে মনে ভাবছিলাম, আমাকে কয়েকটা বন্ধুও বলেছে, আমার খিল্লি করছিল। আমি বললাম এ তো চৌত্রিশ বছরের বামেদের ফল এটা, বুঝতে পারছেন? খারাপ লাগছে নাকি? আমার হাতে শিক্ষা দেয়নি, পেন বই খেতে বই পেন খাতা তুলে দেয়নি বলি তো আমি ফ্রন্ট বানানটা ভুল লিখেছি। তুলে দেওয়ার দায়িত্ব কার? এই তেরো বছরের শিক্ষা তুলে দেওয়ার দায়িত্বটা কাদের ছিল? হাজি সাহেব তোরা তৃণমূলদের ছিল। তুলে দেয়নি বলে আমরা মূর্খ হয়েছি। চৌত্রিশ বছরে তুলে দেওয়ার দায়িত্ব কার ছিল? নিরাপদ সর্দারদের। তার আগে পঁচিশ বছরে তুলে দেওয়ার দায়িত্ব কাদের ছিল? অধীর রঞ্জন চৌধুরীদের। তারা তুলে দেয়নি বলেই আজকে রেখাপত্র হয়তো সইটা ঠিক করে করতে পারেনি। আমি শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলবো না, কিন্তু আমি বসিরহাট লোকসভার কথা বলছি। যতটুকু আমাদের সার্ভে টিম নিয়ে আমরা সার্ভে করে দেখেছি যে শুধু সময়ের অপেক্ষা, সর্বপ্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই বিধান এই লোকসভা থেকে নির্বাচন থেকে আমরা পাবো। এই পশ্চিমবাংলা যে কটা প্রার্থী দিয়েছি সেটা হচ্ছে বসিরহাট। আরো সিটগুলোতে আমরা কন্টেস্টের জায়গায় আছি, কিন্তু বসিরহাটটা আমরা সবার টপে আছি। বসিরহাট, বারাসাত, উলুবেড়িয়া, মথুরাপুর, জয়নগর, এগুলো খুব ভালো ভালো জায়গাতে আছি। এদিকে যাদবপুর থেকে শুরু করে ডায়মন্ড হারবারও প্রস্তুত আছে। শুধু সাইলেন্ট ভোটাররা রেডি। মিটিং মিছিলে বলেছে ভাইজান যেতে পারবো না, অসুবিধা আছে, কারণ মিটিং মিছিলে গেলে কার রোজি রুটির জায়গাতে এরা বন্ধ করে দেবে। আমিও বলেছি আসতে হবে না, সকাল সন্ধ্যে তৃণমূলের ঝান্ডালে ভোট, দাদাদি জিন্দাবাদ, দিদি জিন্দাবাদ করা। আর সকালবেলা এই এক তারিখে সকালবেলা এক তারিখে সকালবেলায় চুপচাপ থামে ছাপটা দিয়ে চলে যাবে, আমি এটা বলে দিয়েছি। তো আমাদের এখানে জেতার জায়গায় আছে, কিন্তু এখানে মিসগাইড করছে কারা? তৃণমূলের বন্ধুরা, বিজেপির ভয় দেখাচ্ছে, আর সিপিএম আমাদের সম্পর্কে বাজে মন্তব্য করছে। আমি আপনাদের বলে দিই, সে যে কোনো যে জায়গায় ডাকতে পারে, এটা কোনো ব্যাপার হলো নাকি, এটা কোনো পয়েন্ট? গণতান্ত্রিক অধিকার আছে প্রত্যেকের। তো যেটা বলছি বন্ধু আপনাদের, আপনারা যারা উপস্থিত হয়েছে, বিজেপি দ্বারা ভাবছেন এই তৃণমূলের অত্যাচারের হাত থেকে, তৃণমূলের দুর্নীতির হাত থেকে, তৃণমূলের অপশাসনের হাত থেকে, বাচ্চাদের মিড ডে মিল থেকে যারা চুরি করে, যারা রেশন চুরি করে, যারা আপনার উন্নয়নের জন্য যে টাকা এসেছে যারা লুট করে দিচ্ছে, এদের হাত থেকে বাঁচতে গিয়ে বড় ফুলে ভোট দিতে হবে। আমি তাদের বলবো, আমি বসিরহাট লোকসভার কথা বলছি, এই ভোটটা দিয়ে নষ্ট করবেন না। যদি আপনারা প্রকৃত অর্থে চান এই বসিরহাট লোকসভা থেকে তৃণমূলের গুন্ডামি, তৃণমূলের মস্তানি, তৃণমূলের রাহাজানি, তৃণমূলের কাটমানি খাওয়ার এই সাম্রাজ্যকে ধ্বংস করতে হবে, তাহলে বলবো বড় ফুলে ভোট দিয়ে আপনাদের ভোটকে নষ্ট করবেন না। এই ভোটটাই লোকসভা নির্বাচনে খাম চিহ্নকে দেন, মার্জিন এমন বাড়বে তৃণমূল এমনি ঘরে ঢুকে যাবে। যে বামপন্থী বন্ধুরা লাল ঝান্ডায় বিশ্বাসী, লাল ঝান্ডা দেখলেই তারা ভোট দিয়ে দেন, তাদের আবেগকে আমি সম্মান জানিয়ে বলছি, এবারে আপনাদের ভোটকে নষ্ট করবেন না, এবারে আপনাদের ভোটকে নষ্ট করবেন না। যারা প্রকৃত বামপন্থায় বিশ্বাসী তাদেরকে বলবো, যদি প্রকৃত বামপন্থাকে এগিয়ে নিয়ে যেতে চান, এবারে নিরাপদ বাবুকে ভোট দেওয়ার কোনো প্রয়োজন নাই, আখতার রহমানকে ভোট দিন, খাম চিহ্নকে পার্লামেন্টে পাঠান। এই বসিরহাটে বামপন্থার প্র্যাকটিস করার সুষ্ঠু সমাজ আমরা গড়ে তুলব। আজকে কিছু বামপন্থীরা দিনে বামপন্থী আর রাত্রে কেউ বিজেপির কোলে তুলছে তো কেউ তৃণমূলের কোলে তুলছে। এই এদের থেকে সাবধানে থাকবেন। আপনাদের বলবো, ওকেও একটা আইসক্রিম কিনে দাও, মুখে ও চুষতে থাকুক, দু হাতে দুটো আইসক্রিম দাও। ওর বড় ছেলে, দু হাতে দুটো আইসক্রিম দিয়ে বলে একটা একবার চুষো, একটা একবার চুষো, না বার করে মুখ থেকে। আজকে এই সমাবেশে আরো লোক হতো। আমাদের তৃণমূলের উন্নয়ন বাহিনী, বাইক বাহিনী আমাদের অনেক লোককে আটকেছে। তবে যাদেরকে আটকেছে তাদেরকে কি আইএসএফ থেকে ভোট দিয়ে থেকে বিরত রাখতে পারবে ভাই? বিরত রাখতে পারবে না, কারণ ভোট চুপচাপ যাবে, খামচিহ্ন দিয়ে চলে আসবে। আমি আপনাদের বলবো, আমি শেষের দিকের পরে আমার একটা প্রোগ্রাম আছে, শুধু এতটুকুই আমি আপনাদের একটা অনুরোধ করে যাব, আপনারা যদি চান আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আপনারা যদি চান আগামী পাঁচ বছর ওকে আইসক্রিমটা দিয়ে নিয়ে এসে আবার এখানে বসাবে, মুখে দুটো তুলে গায়ে নালে পড়ে যাবে, তো মুখ থেকে বার করতে পারবে। আপনারা যদি চান আগামী পাঁচ বছর আপনাদের জন্য আইনসভায় আইন তৈরি হোক, তাহলে আপনাদের বলবো অন্য কোনো জায়গায় হাত দেওয়ার দরকার নাই, ফুলে হাত দেওয়ার দরকার নাই। কারণ এই ফুলটাকে দেখতে খুব ভালো লাগছে, এই তিন দিন পরে এই ফুলটা যদি বাড়িতে রাখেন কি হবে?
পচবে, শুকোবে প্রথমে, পচবে, পচে যদি এটাকে সারগাদায় না ফেলেন পোকা জন্মাবে। এই পোকা থেকে আপনার আমার বাড়ির সদস্য সদস্যার শরীরে যদি যায় শরীর ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই বলবো, একটা তেরো বছর ধরে আছে আর একটা দশ বছর ধরে আছে। দশ বছরকে বিসর্জন দেওয়ার সময় এসে গেছে, তেরো বছরটাকে দু হাজার ছাব্বিশে আমরা বিসর্জন দেবো। তাই এটাকে এখন আমরা সার গাদায় ফেলে দেবো। তাই অনুরোধ করছি আপনাদেরকে, যে ফুল এক্সপায়ার হয়ে গেছে এই ফুলকে আর ঘরে রাখা যাবে না, সার গাদায় ফেলুন। আর যেখানে খানজিনি কাস্তে হাতুড়ি তারা চিহ্ন নিয়ে যারা দাঁড়িয়েছেন তাদেরকে শুধু এতটুকুই প্রশ্ন করুন, দু হাজার এগারো সালের আগে পর্যন্ত আপনারা ক্ষমতায় ছিলেন, আপনি এখন আপনার।